শুভ ষষ্ঠী সবাইকে জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো আজকে সারাটা দিন কি করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো।
40 আর 20 60, 60 আর হচ্ছে তোমার চাল তো 70 আর করে 90 আর 30, 120। আর কিছু না, ধনে পাতা এত কতটা আমার মোটে গেছে।
না না। শুভ ষষ্ঠী সবাইকে। সকালবেলা চলে গেছিলাম বাজার করতে। আজকে তো মাছ নামিয়ে রেখে এসেছি, তো বেগুন দিয়ে কেউ খাবে না, কুমড়ো দিয়ে করবো, সর্ষে বাটা দিয়েও খাবে না। তো বাজার হয়ে গেছে, এখন যাব বাড়িতে। ভেবেছিলাম ষষ্ঠীর অঞ্জলি দেব, কিন্তু ওই 8:30টার সময় আবার হবে না। চলো বাড়ি চলে এসেছি।
নারায়ণ নমস্তুতে। ওম মহাদেব মহাত্মানম মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকুরায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সাজুগুজু হয়ে গেছে প্যান্ডেলে যাওয়ার জন্যে। আর আমি হচ্ছে কি, আমার প্যান্ডেল হচ্ছে এই বাড়ি, বাড়িতেই এই যে লুচি তরকারি করেছি সকালবেলা, এই যে এখন লাল শাক করবো বাদাম আর পোস্ত দিয়ে। আমারও ছুটি নেই আর এরও ছুটি নেই। হ্যাঁ কি দেখে নাও কোথায়। আর হচ্ছে ডেসান হসপিটালের ছুটি নেই।
হ্যাঁ বলো রেওপাম, বলো আবার। বাহ,
আমরা এখন নিচে যাচ্ছি, ফাংশন দেখব। মা ইঁদুর ইঁদুর চলে গেছে, যা।
ওই ইঁদুরটা ঘুরে বেড়াচ্ছে,
ওটা মনে হয় ইসের বাহন।
এত বড় একটা ইঁদুর।
গণেশের কাছে যাবে এখন।
না, এখান থেকে ওইদিকে চলে গেছে,
ইঁদুর কামড়ায় তো, কামড়ায় তো।
কামড়ালে প্লেগ হয়ে যাবে। রে
হ্যাঁ
বস বস বস।
এই এই যে তুই কি করেছিস? ও তোর সঙ্গে
এই যে পাতা তুলে বসে, পাতা তুলে বসেছি। তুমি আমার মুখটা দাও।
এই হচ্ছে আমাদের দুর্গা মা।
কি হচ্ছে দেবপদার বই।
দাঁড়াও,
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
আমি আবার আসলাম, তিতলির খাবার আসলো, সেটা নিতে আসলাম। গুল্লু অর্ডার করে দিয়েছে, তো আমি হচ্ছে টাকা দেওয়া নেই, তাই টাকা দিতে এসেছিলাম। চলো, কি মিষ্টি লাগছে। তুমি এখন নাচ করবে নাকি?
অসাধারণ অসাধারণ এই ছোট্ট শিল্পীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমি তো পুচকুরটাই দেখতে পেলাম না। ভালো আছো?
বছর জুড়ে আনন্দের বার্তা বয়ে আনে এই উৎসব।
এখন এখন একটু ফটো তুলি।
দেবীর আগমনে আনন্দ উচ্ছ্বাসে অবিরাম হাসিতে ভরে উঠুক আমাদের এই এসবি অ্যাকাডেমির পরিবার।
বাবা, তুই নাকি নাচ করবি আঙ্কেলকে বলেছিস? হ্যাঁ, দেখি একটু মুখটা একটু দেখতে দে। হ্যাঁ
সেজেছে তিলোত্তমা, চাষের হাওয়ায় বইছে মন, রেডিওতে বাজছে ভদ্র, হবে মায়ের আগমন।
দেখি একটু তোকে একটু দেখে আসি। বাও,
মঞ্চে আহ্বান জানাচ্ছি অসাধারণ নৃত্যশিল্পী শ্রীতোষী পাল ও সায়ন্তী ঘোষ।
না আমি এটা তুললাম ভিডিও। কালকে কোথায় নাচ করেছিলে? আমি যখন ঠাকুর দেখতে যাচ্ছি, তোমরা সাজলে যে কালকে বাবা মায়ের সঙ্গে আসলে, কোথায় যাচ্ছিলে?
প্লিজ।
সাজলি যে, এই তোমরা যে সাজলে, আমি ঠাকুর দেখতে যাচ্ছিলাম, তখন কোথায় নাচ করতে যাচ্ছিলে?
হ্যাঁ, আমরা এখানে জাস্ট এমনি পার।
ও।
If you're reading this now, odds are I've already left town. A few cities in between the new skyline where I'm looking down. If you're reading this now, odds are I've already left town.
A few cities in between the new skyline where I'm looking down. A few empties on the floor and a note on the door of your house. And this silence reminds me of what's left behind me for now. There's a broken down car parked outside the barn up the road.
হ্যাঁ, ছোটটাকে আনতে যাচ্ছে। দেখো আসবে আসবে।
না, হ্যালো।
নমস্কার, আমি একটি গল্প সুকুমার রায়, বাবুরাম ঠাকুর। বাবুরাম ঠাকুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো দেখে যা। যে তবে চোখ নেই, শিং নেই, নখ নেই, ঠোঁটে নাকে হাঁটে না, কাউকে কিছু চাইতে না, করে না কো ফোটফাট, মানে না কো দুধ নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সব জানতো গোটা দিন আনতো, ছেলেমেয়েরা দান্দা করে দিই ঠান্ডা। নমস্কার।
যা আছে সে তোমারই মতো, আচ্ছা সে
থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং এছাড়া আমাদের এই অ্যাডভাইজারি কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
করা রইল ফটকটার দিকে, মুখটা ঘুরান রাখলো ক্যামেরার দিকে। বুঝাই যাচ্ছে না ইতো রবীন্দ্র জইল। একটোর নাম রবীন্দ্র সরোবর, আরেকটোর নাম ঠাকুর পুকুর। আর বরদাস্ত হইল নাই, পালাই আইলাম। রবি ঠাকুর, তুমি এই জমানায় নাই আছো চেতনায়, নাই আছো আবেগে, আছো শুধু হুজুগে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইহারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ধন্যবাদ।
ঠাকুর পরিবারের সন্তান হয়েও বঙ্গদেশের ধর্মীয় উৎসব কিন্তু হৃদয় স্পর্শ করত রবি ঠাকুরকে। ঊনবিংশ শতকের একদম শেষ দিকে
আমিও যাই। না মশাই, নমস্কার।
এই গানের জনপ্রিয়তা, বাংলা লোকসঙ্গীতের জনপ্রিয়তা বাঙালির সাংস্কৃতিক চেতনাকে মূর্ত করে। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় সানভি চৌধুরী। Please welcome.
तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा। तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा। कोरे कोरे कागज जिन पे बेकस, कोरे कोरे कागज।
जिन पे बेकस लिखता हूँ ये खुलासा, तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा। तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा।
বাবা, কটা দেখলে আজকে? কটা? 5-6টা। কেমন হয়েছে? আহা, কি খাবার হয়েছে? ও do and টাপ যে। আর আমরা চলে এসেছি বাড়িতে, এসে খেলাম প্রন। এই প্রন কি রে? গোল্ডেন ফ্রাইড প্রন এনেছিলাম, সেটা খেলাম।
পর্ন না প্রন,
প্রন প্রন সেটা খেলাম।
সব সালা একসাথে দিয়ে দিয়েছে।
আর গুল্লু এখন আসলো, বন্ধুরা ঠাকুর দেখতে গেল আর খাবার নিয়ে এসছে। ওমা এ নাও, গদাই খাবার এনেছে। তোর কি এনেছে? এই চশমা পড়ে গেল। তোর কি এনেছে রে? ওটা কি চকলেট?
যেখানেই দেখাবো খাবার হবে।